12 মাসের 12 মাসই আপনার গিটার সুস্থ থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো, আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিনেরা। যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম, আঁকা বাঁকা বা সেই টাইমে শক্ত হয় না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। স্ক্রিনে আপনারা যে জিনেরাটি দেখতে পাচ্ছেন এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন। এটি সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে জিনসিন ফর্মুলা দিয়ে তৈরি। বছরের পর বছর আপনি গিটার বাজাতে পারবেন একটানা, কোনো প্রকার সাইড ইফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। যারা রমণীর কাছে যাওয়ার আগে গিটারের পানি অল্প অল্প পড়ে যায় বা একদমই পড়ে যায়, একটু সময় পান না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটারের পাতলা পানি এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। জেনেরা 500 mg tablet বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন এবং এটি আপনি খাবার ফলে আপনার গিটারের পানি যে পাতলা আছে বা পাতলা পানি ঘন করবে, ঘন করতে সাহায্য করবে। এটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারে। এছাড়া এটি যারা ওই সময় বাচ্চাদের দিতে পারেন না তাদের জন্য বেশ উপকারী। এটি আপনি নিরাপদ একটি ঔষধ। এবার আসি এই ঔষধটি কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না। মূলত এই ঔষধটি সকলেই, প্রাপ্তবয়স্করা সকলেই খেতে পারবে, রোজ সকালে এবং রাত্রে। তবে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স রোগীরাও খেতে পারবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এনারা 500 mg capsule খাবার ফলে আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়বে, স্মরণশক্তি বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা আপনার বাড়বে। বর্তমান দেখা যাচ্ছে বাংলাদেশে অনেকে গিটারে হাত ব্যবহার করছেন। হাত ব্যবহার করার ফলে আপনার গিটারের পানি আগের তুলনায় অনেক পাতলা, টাইমিংটা একদম নর্মাল। তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি দীর্ঘদিন সেবনের ফলে আপনার টাইমিং হবে দ্বিগুণের থেকে দ্বিগুণ। এটি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, মন, হার্ট, কিডনি সব কিছু ভালো থাকবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই আমি আবার বলছি, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং যে কোনো ওষুধ খাওয়ার পরে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আর নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।